দেখো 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 বল্টু বনি কি বানাচ্ছে।
লবণ দিয়েছিস তুই?
এই এখন বিকাল পাঁচটার সময় কি বানাচ্ছিস রে?
হুম, বানাচ্ছি।
তাছাড়া ওয়েদার খারাপ, রোদ্দুরের জোর নেই, কি বানাচ্ছ? এই দেখো বল্টু বানিয়ে ফেলেছে আম, কি আমের শরবত, কাঁচা আমের শরবত, তাই তো? এর মধ্যে কি দিচ্ছিস?
দিস না।
লবণ আর লেবু। এত কষলাচ্ছে যে তেতো হয়ে যাবে।
আরে তেতো হয়ে যাবে।
ও রে, আর তুই কি করছিস মানে?
ফেসে গিয়েছি।
ফেসে গেছো, ফাঁসকায়া। তো তুমি এখানে এই মাখাটা করে ফেলো, এটা তো আম।
হুম হুম, দারুণ হয়েছে খেতে।
হ্যাঁ সত্যি? কই আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, মানে খেয়ে দেখ তো, খেয়ে দেখ।
কই দেখি,
এতদিন বাদে একটা ভালো,
বারণ করলে এতটা চিনি দিস না, পুরো চিনি গলা জল মনে হচ্ছে।
মোটেও না।
বেশি মিষ্টি, বেশি মিষ্টি দিয়েছি তাই তো? আচ্ছা বল্টু আমি একটু টেস্ট করে দাও, দাও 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 আমাকে দাও দেখি।
মাকে দে একটু।
চিনিগুলো তুলে
চিনি তুলে তুলে ফেলে দিচ্ছ।
না ওইভাবে চিনি তুলে ফেলার কি দরকার, চিনি একটা পরিমাণ মতন দিতে হয়, আমি বললাম আমার কাছে দে।
দিদি ভাই বললো দেড় চামচ দিতে, আমি দেড় চামচ দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, দেড় চামচ তো ঠিক আছে। আর কালারটা জাস্ট ওয়াও হয়েছে, আমের শরবত তাই তো?
কোনো কালার আসেনি, কোনো কালার আসেনি।
হ্যাঁ
এই এটা তো দারুণই
হুম ইয়ামি, ওয়াও, খুব সুন্দর লাগছে রে, সত্যি খুব সুন্দর লাগছে।
আমি বানিয়েছি। এর প্ল্যান ছিল মাখা, আমার ওইটা প্ল্যান ছিল।
আহ এইটা দুপুরে রোদ্দুরে বারোটার সময় হলে না দারুণ, জাস্ট জমে ক্ষীর। আর একবার নেবো, দাঁড়াও।
সব খেয়ে নিল গো।
হুম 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 কোথায় ছিলি তোরা, কোথায় ছিলি? এইভাবে বানিয়ে খাওয়াস আমারে। হ্যাঁ তো আমি আজকে কোনো কিচ্ছু হেল্প করিনি, বল্টু আর বনি দুজনে মিলে
হুম,
ও মা, আবার আমার মতো কপি করছে দেখো।
কত সুন্দর,
চল আবার বানাবো।
হ্যাঁ খুব সুন্দর।
আমি বানিয়ে দিচ্ছি, তুই বাকিগুলো ইয়ে কর।
আর এটা খেলে কি হয় জানো, গরম কম লাগে, যত কাঁচা আম খাবে তত গরম কম লাগবে।
দেখো প্রথম প্রথমে এটা এরকম ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, তারপর দেব তারপরে দেব তারপরে দেবো জলের মধ্যে একটুখানি, কারণ বেশি টক।
প্রথমে ছাঁকনিতে ওইভাবে ছেঁকে নিচ্ছে, তারপরে লেবু রস, বিট লবণ আর চিনি, তাই তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দারুণ হয়েছে টেস্ট।
তোমার লাইট করে নেবো, তারপরে লবণ দেবো।
বনি খাচ্ছে কাঁচা আম। এখন সন্ধেবেলায় না বানিয়ে একটু দুপুরে রৌদ্রে বানালে আরো বেশি টেস্ট লাগবে, বুঝতে পেরেছো?
তখন তো আমি ছিলাম না।
আর কাঁচা আমটা পেলি রে কোথায়?
গাছে।
গাছের থেকে পেরে এনেছিস কাঁচা কাঁচা আম? আচ্ছা বল্টু, যদি একটুকু থাকে তো আমাকে একটু দিও।
করে দে। হুম, তোমাকেই দেবো তো।
হ্যাঁ আমাকে একটু দিও, সত্যি সত্যি
ঠিক আছে,
আমার খুব ভালো লেগেছে ওইটা, শরবতটা দারুণ লেগেছে। আর একবার পাওয়া যাবে?
খাবা? হ্যাঁ দে মাকে
দেখি আর একটুখানি দাও। ও বাবা, এ কানায় আবার লেবু দিয়েছে। যাই হোক, আচ্ছা চামচটা তুলে নাও।
চামচটা তুলে।
হুম হুম হুম, আমি এ নাও, খেয়ে নাও, খেয়ে নাও, বেশি চিনি দিও না, অল্প করে দাও।
তাড়াতাড়ি কর।
ঠিক আছে, খেয়ে নাও।